আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অনেকেই আছে ব্রয়লার মুরগি খেতে চান না, খেতে মানে ভালো লাগে না, কিন্তু এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজার একটি খাবার। আমরা যারা একেবারেই পছন্দ করি না ব্রয়লার মুরগি, তারা এভাবে যদি রান্না করে খান মনেই হবে না আপনি ব্রয়লার মুরগি রান্না করেছেন। এখানে আমি আলাদা ধরনের একটা মশলা ইউজ করেছি। আপনারা আমার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কি মশলাটা এখানে ইউজ করেছি। আমার রান্নাটা করতে যা যা লাগবে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। এখানে তেমন কোনো মশলার প্রয়োজন হবে না, কিন্তু অনেক অনেক ভালো হবে রান্নাটা। আপনার মনে হবে যে আপনি মনেই হবে না যে আপনি ব্রয়লার মুরগি রান্না করেছেন, মনে হবে যে দেশি মুরগি ভুনা করেছেন। এই ঝোল দিয়েই আপনি ভাত খেতে পারবেন। আমি এই পেস্টটা করেছি একদম আলাদা ধরনের একটা পেস্ট। এখানে শুধু কাঁচামরিচ, টমেটো, সরিষার তৈল আর হচ্ছে পেঁয়াজ, এই কয়েকটা জিনিস আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে কাঁচামরিচের সংখ্যা একটু বেশিই দিয়েছি, কারণ রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে করব সেই জন্য। তো আমি পাতিলে কিছু মশলা প্রথমত তেলে ভাজছি, ভালোভাবে ভেজে নিছি, কারণ তেলে আপনার মশলাটা ভালোভাবে ভেজে নেবেন। 1 সেকেন্ডের জন্য হলেও 2 মিনিটের জন্য হলেও ভেজে নেবেন। এটা হচ্ছে ভাজলে কি হবে, আপনার মশলাটা আপনার তেলের সাথে মিশে যাবে। এরপরে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আমি আরও ভালোভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজ টমেটো কুচি দিয়ে যখন একটু হালকা সফট হয়ে আসবে তখন লবণ দিয়ে দেবো। এখানে লবণ দিলে কিন্তু আপনার যে পেঁয়াজ বা টমেটো এটা একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে অন্যান্য যে মশলাগুলো আছে সেটা অ্যাড করে দিব। দেখতেই পাইতেছেন আমি ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। আমার প্রায় কষানোটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট 2 চামচ, আর সামান্য পরিমাণে দিব। তো এই আমি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম। এখন আমি আবারও একটু কষিয়ে নেব। আসলে মাংস রান্না করতে গেলে কষানোটা সবচেয়ে জরুরি, কষাতে হয় অনেক বেশি। তো এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা 2 চামচ পরিমাণে, আর দিব ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণে, আর দিলাম আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি 1 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন আমার কষানো হয়ে গেছে, তেলটা বের হয়ে আসছে। এখন আমি এর উপরে মাংসগুলো সাজিয়ে দিচ্ছি। এই মাংসগুলো এখানে উল্টে পাল্টে ভালোভাবে কষাতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনার একটু হালকা পানি বের হবে এই মাংস থেকে।
এভাবে 2 মিনিটের মতো মাংসটা আমি কষিয়ে নিব। এই মাংসটা কিন্তু আমি তেলে ভাজি নাই। তেলে ভাজার মাংস স্বাদটাও আলাদা। মাংসটা আপনি ব্রয়লার মুরগিটা তেলে ভাজলে সেটার স্বাদ আলাদা। এটা আমি তেলে ভাজা ছাড়াই রান্না করেছি, কেউ বুঝতেই পারবেন না যেটা ব্রয়লার মুরগি রান্না করেছি। তো আমি যে মশলাটা আছে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, ওটা এখন এখানে অ্যাড করে দিলাম। এখন আমি ভালোভাবে আবারও কষিয়ে নেব। এখন আপনার 2 মিনিটের মতো এটা কষাতে হবে, কারণ এখান থেকে পানিটা বের হবে, একটু হলেও পানি বের হবে। পানি আমি দেবো না, এখানে অ্যাড করব না। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো, ভালোভাবে একটু কষিয়ে ঢাকনাটা দিয়ে রাখবো। দেখেন এটার মধ্যে থেকে সামান্য তেল বের হয়েছে, কষা আপনার সামান্য সামান্য তেল তেল দেখা যাচ্ছে। তো আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি আপনার হলুদ মরিচ দিয়ে দিয়েছি, এটা ভিডিও করতে ভুলে গেছি, সরি। তো হলুদ মরিচ, এরপরে আমি হলুদ মরিচটা অ্যাড করে দিয়েছি। 2 চামচ হলুদ দিয়েছি, 2 চামচ মরিচ দিয়েছি। এখন আমি ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ এখানে পানি অ্যাড করে দিব। পানি সামান্য পরিমাণে আমি পানি অ্যাড করেছি, কারণ মাংসটা অনেক পরিমাণে কষিয়ে ফেলেছি। সামান্য পানি অ্যাড করেছি, এই পানিটাই যথেষ্ট। তো আমি আমার মাংসটা রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানায়েন প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।